ঘুম ছাড়ে না। গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের ব্লগ। তো এটা শনিবারের ব্লগ চলছে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসার আমার গোপাল সোনার আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো শুরু করলাম বন্ধুরা, সকালে উঠে একটা নিত্য কাজ আমাদের মেয়েদের যা হয় আর কি, যা কিছু দায়িত্ব সবই তো মায়েদের বা বউদের বলতে পারো আর মেয়েদের বলতে পারো। আর সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো আর সংসারের সব কাজ সামলাও, এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু বলছি ঠিক কথা, কিন্তু আমাদের কিন্তু এইটাই দায়িত্ব। আর এটা না করলে মনটা যেন কীরকম আনচান করতে থাকে, যে মনে হয় কিছু একটা কাজ হয়নি, মনে হয় কিছু হয়নি সংসারে, এরকম একটা মনের ব্যাপার। তো কোথাও দুদিন বাইরে থাকলে যেন মনে হয় যে ঘরের কাজটা কিন্তু হয় না বা টাইমটাও কাটতে চায় না আমাদের, তাই তো? আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই কিন্তু আজকে খুব তাড়াতাড়ি উঠে আমি ঘরের কাজ সেরে নিয়েছি, আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি স্নান করে ঘরে পুজোটা দিয়ে দিচ্ছে। আর আমার গোপাল সোনাকে উঠিয়ে সে আজকে পুজোটা দিয়ে দিচ্ছে। তো কিছু মনে করো না, তোমাদের দাদাভাইয়ের খালি গা, স্নান করে এসেছে সবে, এসে সবাইকে পুজো টুজো দিয়ে দিচ্ছে। কেন কি বাড়িতে কাজের মিস্ত্রি আসবে, মানে ওই তোমার দরজা জানলাগুলো রং করার জন্য। তো ভাবছে যে আমি তো যখন স্নান করে এসে পুজো দেবো আমার অনেকটাই দেরি হবে, এদিকে ছেলে মেয়ে ঘুমোচ্ছে, রবিবার মানে অনেকটাই চাপ। আর আমাদের এই দুজনের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা সত্যি খুবই ভালো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, অনেকবার শেয়ার করেছি আর এখনও শেয়ার করি যে বাবা সবাই দিচ্ছে। বন্ধুরা দেখো কত আদর, এরকম করে আদর খায় আমার ছেলে। যাও যাও যাও, আবার শুয়ে পড়ে। দেখো এই সানডে হলে, রবিবার হলে ঘুম ছাড়ে না। চলো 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 চলো, চলো, বিছানা গুছিয়ে দিই, চলো। কি বলবো, রবিবার মানে তো রবিবার মানে জমিয়ে ঘুমাবে আর উঠতে চাইবে না। আর অন্যদিন হলে একবার দুবার ডাকলে ছেলে উঠে পড়ে, কেন স্কুলে দেরি হয়ে গেলে গেট বন্ধ করে দেবে, তার জন্য তাড়াতাড়ি ওরা উঠে পড়ে। আর রবিবার হলে জমিয়ে ঘুমায়। আমার মেয়ে এই মাত্র উঠেছে, এই মাত্র উঠে বসে পড়েই আগে ফোনটা দেখছে, ফোনে কি হয়েছে না আছে। এবার উঠে পড়ে আগে ফোন চাই, আর কোনো কিছু চাই না। মানে কি যে ফোনের যুগ আসছে আমি বলতে পারবো না। তো বন্ধুরা দেখো বিছানার অবস্থা, এই বিছানাগুলো গুছিয়ে নিয়ে, বিছানাগুলো গুছিয়ে তারপরে আমি স্নান করতে যাব। তারপরে আবার আমার গোপাল সোনাকে তো তোমাদের দাদাভাই উঠিয়ে দিল, তোমাদেরকে দেখালাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, একটু বন্ধুরা স্পিড করে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, আমারও যাতে সুবিধা হয়, আর দুজনেরই ভালো, তাই জন্য একটু স্পিড করে দিয়েছি। তো বন্ধুরা অনেকক্ষণ সময় লেগেছিলো ঘরটর গুছাতে, সব কিছু ঝাড়ু দিতে, পরিষ্কার করতে। তো এতটা সময় যদি আমি পুরোটা দিয়ে দিই তো অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, তাতে আপলোডে অনেক অসুবিধা হবে। তো দেখো প্রত্যেক দিনের এইভাবে ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে আমি কাজটা সারি, তারপরে স্নান করব। তো বাবা আছেন বাড়িতে, মানে বুঝতেই পারছো তোমরা সবাই, বাবা বয়স্ক মানুষ, মানে একজন বাচ্চা ছেলের সমান, তাকে বাচ্চার মতন সেবা করতে হয়। তো সব কিছুটা ওষুধ থেকে খাওয়ার থেকে, আর বাবা আর প্রত্যেক দিন মুড়ি খাওয়ার জন্য মটর সিদ্ধ চাই, এটা কিন্তু একদম বাস্তব। বাবার মটর সিদ্ধ না হলে মুশকিল আছে। মানে সেদিনকেই বলবে আজকে কি মটর নেই বৌমা, যে তুমি আজকে সিদ্ধ করোনি, এরকম একটা ব্যাপার। তো প্রত্যেক দিন কিন্তু আমাকে মুড়ি খাওয়ার জন্য বা রুটি খাওয়ার জন্য একটা তো সবজি করতেই হয়। তো বেশিরভাগ আমাদের হালকা খাবারটাই সকালে খায় বেশিরভাগ, রুটি পরোটাটা একদম কম খায়, তো খুব কম হয়। তো এইখানে দেখো কাজ করতে করতে আমার চোখে না একটা গুঁড়ো পড়ে গিয়েছিল, খুব কষ্ট হয়েছিল আমার, খুব কষ্ট হয়েছিল। মানে চোখটা এতটাই জ্বালা করছিল আর যেন মনে হচ্ছে কিছু একটা রয়েছে, সেটা আর বের করতে পারছি না। অনেক কষ্টে মেয়েকে বলেছিলাম, মেয়ে তো বের করেছিল, কিন্তু মেয়ে তো বার করতে পারলো না, কিন্তু বার হয়নি বলেই ভিতরে রয়েছে, যেন ওই যে কনটার মধ্যে যেন একটা কী যেন একটা রয়েছে মনে হয়, খুব জ্বালা করছে মানে কাজ করতে করতে। কিন্তু তাও তো করতেই হবে বন্ধুরা, না করলে তো কোনো মানে উপায় নেই, সবটাই করতে হবে। তো দেখো বন্ধুরা আমি চলে এলাম স্নান টান করে। তো স্নান করে চলে আসার পর আমি এদিকে রান্না বান্না করব। তো রান্না করার আগে এদেরকে সবাইকে খেতে দিয়েছি, তো সবাই খাবে, কি খাবে সব মুড়ি খেয়েছে, হালকা খাবারই খেয়েছে। আর বাবা বলছে কি বৌমা, মানে বাড়িতে রঙের কাজ হচ্ছে তো যার জন্য অনেক অসুবিধা হচ্ছে, বাবার মানে ওই রঙের গন্ধটা মানে সহ্য করতে পারছে না, দরজা জানলার যে রঙটা দেওয়া হয় সে রঙটা অসুবিধা হচ্ছে, তাই বাবা ঘরের ভিতর থেকে বাইরে বেরিয়ে এসছে, বলছে বৌমা আমি পারছি না সহ্য করতে। তো তাই বাবাকে আমি সেদিকটাই দিচ্ছি, বাবা এদিকটায় বসুন, এদিকটা বসলে আপনার অসুবিধা হবে না, তো গন্ধটা একটু কম লাগবে, যেহেতু ঘরের ভিতরে রং হচ্ছে মানে বেশিরভাগ গন্ধটা নাকে লাগবে। আর বয়স হয়েছে মানে ওইসব গন্ধ, উগ্র গন্ধ, মানে যেমন একটা ধূপ জ্বাললে বেশ কড়া যদি সেন্ট থাকে, সেই সেন্টটা সহ্য করতে পারেন না বাবা। তো মানে সব দিকটা আমাকে খেয়াল রাখতে হয়, বাবা কোনটা অসুবিধা কোনটা সুবিধা, মানে যেরকম ছেলে মেয়েকে খেয়াল রাখে সেইভাবে বাবাকেও খেয়াল রাখতে হয়। এইরকমভাবে ওই যে আমি তোমাদেরকে বলছি, বাবা এই যে একটা গন্ধটা সহ্য করতে পারে না বলে তাই বাবাকে বললাম আপনি এইখানটায় বসুন, এই গন্ধটা সহ্য করা যাচ্ছে না। তো এদিকে আছে দরজা জানলা রং করতেছে, আর ওগুলো না রং করলে অনেকটা সমস্যা। আমি স্নান করে চলে এলাম, এখনও সিঁদুর পরা হয়নি আর মুখটা একটু কিছু মাখা হয়নি। তো দেখো এই যে দরজা জানলাগুলো রং করতেছে, আর সামনেটা এটাই যদি না রং করা হয়, এমনিতে তোমাদেরকে বলেছিলাম যে পুরোনো জিনিসটা ওয়েল্ডিং করে জিনিসটা বানানো, মানে বাড়িতে যে জানালাগুলো ছিল ওগুলোকে কেটে ওয়েল্ডিং করে এটা দরজা বানানো হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, এত সুন্দর দরজাটা হয়েছে বন্ধুরা। কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো। রং করা হচ্ছে বলে আর কোনো কিছু করতে পারি না। দেখো বন্ধুরা, আমি স্নান করে এসে গোপাল সোনাকে একটু ভোগ দিলাম, তারপরে তো আমি রান্না করব। তো দেখো আগে আমি গোপাল সোনাকে একটু পেয়ারা প্রসাদ, পেয়ারা ছিল তাই ওটাকে ভোগ লাগালাম, বাতাসা দিলাম গোপাল সোনাকে। আর আমি গোপাল সোনাকে না খাওয়ালে না আমার একটু কোনো ভালো লাগে না। হ্যাঁ, অনেক বন্ধুরা বলেছে যে তোমরা তো সব কিছু খাও, তো গোপাল সোনাকে ভোগ লাগাতে পারো না, কিন্তু আমার না মনটা মানে না বন্ধুরা। আমার গোপাল সোনাকে যতক্ষণ না আমি খাওয়াবো, জানি না এটা পাপ হচ্ছে না ভালো হচ্ছে না কি হচ্ছে জানি না, আমার গোপাল সোনাকে যতক্ষণ না আমি নিজে হাতে খাওয়াই ততক্ষণ না আমার একটু কোনো ভালো লাগে না। তার এখানে দেখো আমি ফোনে সব
রান্না বসিয়েছি, ভাত হচ্ছে, আর বাচ্চাদের জন্য ডিম রান্না করে দেবো, কেন বাবা বাচ্চারা ডিম খাবে। আর আমাদের রান্না হবে ফুলকপি আলু টমেটো দিয়ে রান্না হবে, আর হবে মুগের ডাল হবে, আলু ভাজা, পাঁপড় ভাজা আমাদের জন্য হবে, আর বাচ্চাদের জন্য ডিম রান্না হবে। তো রান্না বান্না কমপ্লিট করি, তারপরে আসবো তোমাদের কাছে।
তো হাঁড়িয়ে চাল টাল তুলে দেখো রান্না বান্না প্রায় কিছুটা হয়ে আসছে, ভাতটা হয়ে গেছে। আর এই হাঁড়িটা দেখতে পাচ্ছ পিছনটা কালি আছে, কিছু মনে করো না বন্ধুরা, এটা বাইরে যখন কাঠে রান্না হতো সেটা কালিটা কিছুতেই উঠাতে পারি না, অনেক কষ্টে আমি ঘষে ঘষে একটুখানি উঠিয়েছি, কিন্তু তাও রয়েছে। কিন্তু এটাই আমরা ভাত রান্না করি। আর এইদিকে দেখো আমি ফুলকপির তরকারি তো আমার হয়ে আসছে। আর তোমাদেরকে বলেইছিলাম যে আজকে রান্না করব মুগের ডাল, ফুলকপি আলুর তরকারি, পাঁপড় ভাজা আর ডিমের ঝাল করব, কেন কি বাচ্চারা বলেছে মা আজকে ডিম খাবো। তো এখানটায় দেখো বাচ্চারা ঘরে থাকলে কি অবস্থা করে, পুরো একদম চারপাশে একদম পুরো জিনিসপত্র ছড়িয়ে রেখেছে, ছেলে মেয়ে ওখানে খেলছে সে ঘরে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তেলের প্যাকেটটা ছিল সেটা আমি কেটে ফেলেছি, কেটে আমি ভরে ফেলেছি। আর ক্যানের মধ্যে, তো তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এটা দেখো ডিম নিয়ে এসছে, বাচ্চারা ডিম খাবে বলেছিল, বাবাও বলেছে ডিম খাবো। আর এটা দেখো মুসুরির ডাল, আমাদের ডালটা প্রত্যেক দিন হয়, ডাল না আমাদের হলে মোটামুটি ভাত খাওয়া হবে না। আর টমেটোটা অনেকটাই নিয়ে এসছে, এটা রান্না করবো বলে রেখেছি। আর যে পাঁপড় নিয়ে এসছে, আর কাঁচা লঙ্কা তো আছে, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর এখন নিরামিষ তরকারি করলে তো আর যেই সবজি হোক একটু জিরে গুঁড়ো না দিলে টেস্টি হয় না। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম আমি। সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু সবাই। আর তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে লোক কাজ করছে বলে সে একটু দেরি করে খাচ্ছিলো, তো তার খাওয়া শেষে তারপরে আমি খেলাম। তো খুবই ভালো লাগে নিরামিষ তরকারি, মুগের ডাল আর পাঁপড় ভাজা নিয়েছিলাম, আর নিয়েছিলাম ফুলকপির তরকারি। আর খুব সুন্দর খাওয়া, পাঁপড় নিরামিষের দিনে পাঁপড় ভাজা হলে তো কোনো কথাই নেই। আর এখানে দেখো রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস উনুন টুনুন সব মুছে পরিষ্কার করে রেখে দিলাম। আর সামনেই কিন্তু জানলাটা আছে আমাদের খুব। আর এদিকে দেখো আমার ছেলে ডান্সে যায়, তো একটু ডান্স শিখে, তো সেটা একটুখানি প্র্যাকটিস করছিলো, সেটা তোমাদের সামনে একটু ক্যামেরা করলাম। তো বন্ধুরা একটাই কথা বলবো, সংসারে সংসার করতে গেলে যার সঙ্গে সংসার করব, যেই মানুষটাকে নিয়ে সংসার করব, সে যদি মনের মতো হয় বা সে যদি সব কিছুটাই বোঝে, আর তাহলে মানে কোনো আর টেনশান থাকে না। আর এইটার জন্য আমি খুব হ্যাপি বন্ধুরা, আমাকে কিছু বলতে হয় না, তোমাদের দাদাভাই কিন্তু মানে খুব মানে সব কিছুটাই না বলেই কিন্তু আমি সব কিছু পেয়ে যাই। এটা একটা আমার খুব বড় ব্যাপার। মানে কি বলবো, এমনিতেই আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, আমাদের কিন্তু লাভ ম্যারেজ না। অ্যারেঞ্জ ম্যারেজের বলে অনেকটাই সমস্যা হয় অনেক কিছু বোঝাপড়ার জন্য, কিন্তু আমাদের কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু একটু কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মানে আমাদের বোঝাপড়ার জন্য কিন্তু একটু কোনো মানে কম হয়নি। আর সত্যি আমার না বলাতেই তোমাদের দাদাভাই কিন্তু সব কিছুটাই হাজির করে দেয়, যেটা আমাকে বলতে হয় না যে আমাকে এটা দাও ওটা করো। যেমন ধরো না, এই ইউটিউবে আসার মাঝখানে সামান্য একটুখানি বলেছিলাম, হ্যাঁ গো আমি একটুখানি করব, করতে চাই, হ্যাঁ করো, হ্যাঁ আমি আছি তোমার সঙ্গে, করো, তবে যেটুকু করবে মান সম্মান যেন সবাই থাকে। আর একদম 100 বার, এটা তো আমারও মান সম্মানের ব্যাপার, তাই না? আমি যদি মান সম্মান খুইয়ে দিই তাতে করে আমারও তো সম্মান যাবে, আমার নিজের বাবা মাও দুঃখ পাবেন, ওনারা তো স্বর্গবাস হয়েছেন, কিন্তু আমার তো আরও দাদা বৌদি ভাইপো ভাইঝি সবাই রয়েছে, তারাও তো দেখে শিখবে আমার কাছ থেকে, তো আমি কি কাজ করছি। অবশ্যই তুমি একদম টেনশান নিও না। তো এই যে আন্ডারস্ট্যান্ডিংগুলো আমাদের মধ্যে খুবই রয়েছে। আর এক কথায় বলতে হয় যে সুখী পরিবার। আর একটাই কথা বলবো, তোমাদের দাদাভাই কিন্তু খুবই খেয়াল রাখে, মানে আমার যে হাজব্যান্ড একদম পারফেক্ট আমার জন্য ভগবান তৈরি করে পাঠিয়েছে বা আমার জন্য পাঠিয়েছে। <laughs> প্লিজ তোমরা কিছু মনে করো না, অনেকটাই কথা বলে ফেললাম। আমার জীবনে সত্যি অ্যারেঞ্জ ম্যারেজ হয়েও যে এতটা সুখী হওয়া যায় বা এতটা সুন্দর আছি, সেটা মানে বলার কিছু নেই, সেটা তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা আমি হ্যাপি আছি, কতটা সুখী আছি, আর এটা বলার কিছু নেই। আর তোমাদের দাদাভাই সত্যিকারের খুবই একটা ভালো মনের মানুষ, এটাই হচ্ছে প্রথম কথা, খুবই ভালো মনের মানুষ পেয়েছি। আর আমার ছেলেকে দেখো কেমন ডান্স করছে, আর এইগুলো কিন্তু আমার ছেলের খুব একটা মানে ইচ্ছা প্রথম থেকে। আর আমার মেয়ে গান শেখার ইচ্ছা, তো এইভাবে চলছে ছোটো মেয়ে। আর বড় আমার ছেলেকে দেখো খুব এইভাবে ডান্স করতে থাকে, খুব মজা নেয় এইসব ডান্স করতে করতে। হ্যাঁ, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে সন্ধে দেবো, তো বন্ধুরা সঙ্গে থাকো। অনেকটাই তোমাদের সাথে কথা বলে ফেললাম। আর এইভাবে কিন্তু আমার ছেলে ডান্স করে, সব দিন ভাবি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয় না। মানে ওই একটাই কথা বলেছিলাম, ক্যামেরা ধরার অনেকটাই প্রবলেম হয়ে যায়। তো এই জন্যে একটাই কথা বলবো যে তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর চলে এলাম একদম সন্ধ্যাবেলায়, আমার ছেলের বায়না হয়েছে, মেয়েরও বায়না হয়েছে, মা আজকে লুচি খাবো। তো লুচি আর ঘুগনি অবশ্যই একদম লুচি আর ঘুগনি দেখো একদম ফুলকো ফুলকো লুচি হয়ে যাচ্ছে। আর লুচি অবশ্যই সবাই খাবে, বাবা খাবে আর আমরা সবাই খাবো, কিন্তু বাবার জন্য অবশ্যই ভাত আছে, ভাতও খাবে। তো এইরকমভাবে আমাদের সময়টা কেটে গেল, সারাটা দিন কীভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না সব রকম। তো সবটাই যদি দিতে যাই তো অনেকটাই আরও লম্বা হয়ে যাবে। তো তোমরা বন্ধুরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, প্রত্যেক দিনের মতন ওই একটাই কথা বলবো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, তাতে আমি যেই ভিডিওটা ছাড়বো নোটিফিকেশান ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো সন্ধ্যাবেলায় কিন্তু আমার গোপাল সোনাকে ভোগ লাগালাম। তো সন্ধ্যাবেলায় ভোগ টোগ দিয়ে আমার গোপাল সোনাকে কিন্তু খাইয়ে একটু পরেই ঘুম পাড়াবো। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো এইভাবে কিন্তু আমি রাত্রেবেলায় রান্নাবান্না করে আমার গোপাল সোনাকে আগে ভোগটা লাগালাম, তারপরে কিন্তু বাড়ির সবাই খাবে। তো আমার ছেলেকে খাবে, আমার ছেলে কিন্তু আগে ফার্স্টে খায়, ছেলে মেয়ে যেটাই ভালো মন্দ হোক না কেন আগে গোপাল সোনাকে দিই, তারপরে কিন্তু আমার ছেলে মেয়েকে আগে দিই, তারপরে যেটা থাকে আমরা সবাই খাই। তো আমার ছেলে মেয়েকে কিন্তু আগে আমি দেবো। তো দেখো আমার ছেলে এখানে খাচ্ছে, আর খাওয়া হয়ে গেলে সে পড়বে বলেছে, বলে মা আমি আগে খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে, তারপরে আমি পড়তে বসবো। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো এইভাবে দেখো আমার ছেলে কিন্তু খেয়ে নিচ্ছে। আমার ছেলে কিন্তু খুব খুশি, হ্যাপি করে খাচ্ছে, বলছে মা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এই দেখো <laughs> যতবার খাবে ততবার হাত তুলে বলবে দারুণ হয়েছে। আর এদিকে দেখো বাবাকে দিয়েছি, বাবা খাচ্ছে। হ্যাঁ, তো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। রাত্রে ডিনার চলছে বন্ধুরা, লুচি আর ঘুগনি হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আমার এই ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ তোমরা পাশে থেকে যাবে। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।